একদিন থমথমে থাকার পর আবার উত্তপ্ত সিরিয়ার দক্ষিণাঞ্চল। শুক্রবারও Sweida থেকে এসেছে রক্তক্ষয়ী সংঘর্ষের খবর। দ্রুজদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য সিরিয়ার বিভিন্ন এলাকা থেকে শহরটিতে জড়ো হচ্ছেন বেদুইনরা। সিরিয়া বিষয়ক পর্যবেক্ষক সংস্থা SOHR এর তথ্য মতে, চলমান সংঘাতে এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন ৭ শতাধিক মানুষ। এমন পরিস্থিতিতে অঞ্চলটিতে বিশেষ বাহিনী মোতায়েন করছে আহমেদ আল সারার প্রশাসন।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
সিরিয়ার দক্ষিণাঞ্চলের পথে পথে এখনও চলছে সংঘর্ষ। বৃহস্পতিবার পরিস্থিতি কিছুটা শান্ত থাকার পর শুক্রবার আবারও ছড়ায় উত্তেজনা। দ্রুজ মিলিশিয়া ও বেদুইনরা নতুন করে সুয়েদায় জড়াচ্ছে সংঘাতে। এখনও লড়াইয়ের জন্য সিরিয়ার বাকি সব প্রদেশ থেকে বেদুইনরা জড়ো হচ্ছেন সুয়েদায়। পরিস্থিতি মোকাবেলায় বিশেষ বাহিনী মোতায়েন করার সিদ্ধান্ত নিয়েছে সিরিয়া সরকার। এরই মধ্যে শহরটিতে প্রবেশ করতে শুরু করেছে সেনা সদস্যরা। ব্যাপক সংঘাত সহিংসতার তথ্য দিয়েছে জাতিসংঘ।
Reports that our office has received indicate widespread violations and abuses, including summary executions and arbitrary killings, kidnappings, destruction of private property, and looting of homes in the southern city of Sweida.
আমরা যে বিশ্বাসযোগ্য তথ্য পেয়েছি তা হলো সুয়েইদায় এখনও ব্যাপক সহিংসতা ও নিপীড়নের ঘটনা ঘটছে। এখনও নির্বিচারে হত্যা, অপহরণ, মানুষের ঘরবাড়ি ধ্বংস ও লুটপাট চলছে। Druze ও বেদুইন সম্প্রদায়ের সশস্ত্র যোদ্ধারা ছাড়াও এসব অপরাধে নিরাপত্তা বাহিনীর জড়িত থাকার তথ্য রয়েছে।
Among the reported perpetrators were members of the security forces and individuals affiliated with the interim.
এদিকে তুরস্কে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত বলছেন, যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে israel ও সিরিয়া। দাবি, তুরস্ক, জর্ডান ও অন্যান্য প্রতিবেশী দেশগুলো সমর্থন দিয়েছে চুক্তিতে। যদিও এখনও এ বিষয়ে নিশ্চুপ তেল আবিব ও দামেস্ক। পাল্টাপাল্টি অপহরণের অভিযোগে গত রোববার দ্রুজ ও বেদুইনদের মধ্যে শুরু হয় রক্তক্ষয়ী সংঘর্ষ। পরে যাতে জড়িয়ে পড়ে সিরিয়ার সামরিক বাহিনী। আর সেই বাহিনী দ্রুজ সম্প্রদায়ের ওপর হামলা চালিয়েছে এমন অভিযোগে রাজধানী দামেস্ক সহ বিভিন্ন অঞ্চলে ভয়াবহ হামলা চালায় ইসরায়েলও। গত বুধবার এক চুক্তির আওতায় Sweida থেকে সেনা প্রত্যাহার করে নিয়েছিল সিরিয়া সরকার। এদিকে প্রায় এক সপ্তাহের সংঘাতে ৭ শতাধিক প্রাণহানির তথ্য দিয়েছে সিরিয়া বিষয়ক পর্যবেক্ষক সংস্থা SOHR। Mostafa Mahmud, Jamuna news.